আপনার যে এলাকা আছে, এই এলাকায় প্রচুর তো কলকারখানা বন্ধ এখনো অবধি, তো সেই কলকারখানাগুলো পুনরুদ্ধারের জন্য আপনি কি এবার কিছু চেষ্টা করবেন?
দেখুন, কলকারখানা চালাবার মূল কাণ্ডারি হতে হয় রাজ্য সরকারকে। রাজ্য সরকার আজকে কি করছে? এই আমি লোকসভায় সাংসদ হয়ে জুট শ্রমিকের জন্য লড়াই করেছি। একমাত্র আমি লোক যে প্রথমবার এই জুট শ্রমিকের জন্য আমরা লড়াই করেছি। কোনো বাংলার কোনো সাংসদ জীবনে জুট মিলের জন্য ভাবিও নেই। ওরা চায় যে কি পশ্চিমবাংলা থেকে এই জুট ইন্ডাস্ট্রিটা চলে যাক। আজকে প্রায় ফিফটি পার্সেন্ট কাজ যেটা কেন্দ্র সরকার করতে পারতো সেটা আমরা করাতে পেরেছিলাম, কিন্তু একটা অদ্ভুতভাবে একটা চক্রান্ত চলছে। ইন্ডাস্ট্রি জুট ইন্ডাস্ট্রি জমিটা, কারখানাটা বন্ধ করো, কারখানা মেশিন চুরি করো, মাটি অবধি চুরি করো, দেওয়াল ভেঙে নিয়ে চলে যাও, গার্বেজটা তুলে নিয়ে নিয়ে যাও, ইটটা তুলে বিক্রি করে দাও, আর কারখানা যাতে ওখানে না চলে, যাতে যারা মানুষ যেখানে চাকরি করতেন এখান থেকে পালিয়ে যান। আজকে সোনা ব্যবসা, সোনা যে গোল্ডের যে কাজ করে, সব থেকে বেশি যে শ্রমিক আছেন বাংলার শ্রমিক, ওরা প্রায় পঁয়তাল্লিশ লক্ষ শ্রমিক, তাকে বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে।
হুম।
কেন গভর্নমেন্টের উপর এটা, গভর্নমেন্ট এটা দেখতে পারতো না? এখানে সেই শ্রমিকের জন্য একটা এরকম পার্ক করতে পারতো না, ইন্ডাস্ট্রিয়াল পার্ক করতে পারতো না, করে না। এখানে আজকে জুট চাষি যারা, একটা সময় মালদার সংখ্যালঘু সম্প্রদায় বেশিরভাগ মানুষ জুটের চাষ করেন, আজকে তাদেরকে এখান থেকে চলে যেতে হচ্ছে। কেন? জুট ইন্ডাস্ট্রিটা বন্ধ হয়ে যাচ্ছে। জুট ইন্ডাস্ট্রি বন্ধ হলে সেই শ্রমিকদেরকে বাধ্য হয়ে অন্য অন্য রাজ্যে যেতে হচ্ছে, কোনো অ্যাক্সিডেন্ট ঘটছে, ওখানে মারা যাচ্ছে। জুট যারা চাষি ছিলেন আজকে বাংলা থেকে চলে গেছেন। প্রায় এক কোটি মানুষ বাংলা থেকে শুধু জুট চাষিরা বাইরে রোজগারের জন্য যাচ্ছে। আর যখনই কোনো একটা অঘটন ঘটে, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার গভর্নমেন্ট কি করে, ওর ও বাড়িতে পৌঁছে যায়, ওকে এক লাখ টাকা দু লাখ টাকা দিয়ে দেয়। একটা মৃত্যু মূল্যটা হলো দু লাখ টাকা। আজকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ঠিক করেছিল one nation one ration card. আপনি জানেন বাংলার সব থেকে ভুয়ো রেশন কার্ডের, মানে কত ভুয়ো রেশন কার্ড আছে, আপনি প্রায় দু কোটির উপরে ভুয়ো রেশন কার্ড বাতিল হয়েছে। ওয়ান নেশন ওয়ান রেশন কার্ডে সব থেকে বিরোধিতা কে করলো? পশ্চিমবাংলা। আজকে one nation one ration card হলে কি হতো, বাংলা যে পরিযায়ী শ্রমিকরা যেখানে থাকবে, যে জায়গায় থাকবে, তারা সেই জায়গায় রেশন পেতে পারতো। কিন্তু এরা করে না। এরা বাংলার মানুষকে, পরিযায়ী শ্রমিক হোক, মাইনরিটি হোক, মেজরিটি হোক, এরা ভাবছে আমরা হলাম রাজা, এরা হলো গুলাম। আমরা রাজা গুলামকে যা নির্দেশ দেবে সেটা পালন করতে হবে।
কেন্দ্রে সরকার গঠন হচ্ছে, তো আপনি কি মনে করছেন এই কেন্দ্রীয় সরকার গঠন করেছে এনডিএ না আইএনডিএ?
আইএনডি ইন্ডি আছে তো কাজ, ইন্ডি তো পিন্ডি চলে গেছে, ইন্ডি বলে কিছু নেই। ইন্ডি বলতে গেলেও লজ্জা লাগে কি ইন্ডি বলে কোনো শব্দ আছে। ইন্ডিয়া তো ছেড়ে দিন, আর সেটাও কি কারা ভাঙলো, কি করে ভাঙলো, আপনি সবাই সবাই জানে। আর এনডিএ চারশো পারের টার্গেট আছে, নিশ্চিত থাকুন চারশো পারই হবে।